আজকের আলোচনা অনুশীলনী সাত, সম্পাদ্য নয়। এখন এই নয়ের জন্য ব্যবহৃত উদ্দীপকটি হল এ সমান চার সেন্টিমিটার, বি সমান আট সেন্টিমিটার, সি সমান পাঁচ সেন্টিমিটার, কোণ এক্স সমান সত্তর ডিগ্রি এবং কোণ ওয়াই সমান ষাট ডিগ্রি। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল একটি সমবাহু ত্রিভুজ আঁকো এবং এই সমবাহু ত্রিভুজ এমনভাবে আঁকতে হবে যেন তার প্রত্যেকটি বাহু এ এর সমান। এখন এই সমবাহু ত্রিভুজেরই পরিবৃত্ত আঁকতে হবে, অর্থাৎ সমবাহু ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত আঁকো যেখানে ত্রিভুজের প্রত্যেক বাহু এ এর সমান। এখানে কেবলমাত্র অঙ্কনের চিহ্ন আবশ্যক। খ ক থেকে যেই বৃত্ত আমরা পাই ওই বৃত্তটার ওই যে পরিবৃত্তটা পাই ওই পরিবৃত্তের ব্যাসার্ধের সমান করে এমন একটি এই ওই পরিবৃত্তে এমন দুইটা স্পর্শক আঁকতে হবে যেন তাদের অন্তর্ভুক্ত কোণ কোণ ওয়াই এর সমান হয়, অর্থাৎ ষাট ডিগ্রি সমান হয়। এক্ষেত্রে অঙ্কনের চিহ্ন এবং বিবরণ আবশ্যক। গ এবিসিডি একটি ট্রাপিজিয়াম আঁকতে হবে যার সমান্তরাল বাহু বি এবং সি এর সমান এবং বৃহত্তর বাহু কোণ এক্স ও কোণ ওয়াই এর এবং বৃহত্তর বাহু সংলগ্ন কোণ এক্স ও ওয়াই হয়। অর্থাৎ ট্রাপিজিয়ামের এমন একটা ট্রাপিজিয়াম আঁকতে হবে যার সমান্তরাল বাহু দুটি বি এবং সি এবং বি বাহু বৃহত্তর বাহু সংলগ্ন কোণ কোণ এক্স ও কোণ ওয়াই হয়। এখন প্রথমে আমরা এবিসি একটি সমবাহু ত্রিভুজ আঁকবো এবং এই সমবাহু ত্রিভুজ হতে হবে চার সেন্টিমিটার, অর্থাৎ এর সমান করে তিনটা বাহু সমান সমবাহু ত্রিভুজ আঁকতে হবে। অর্থাৎ প্রথম আমরা বিসি একটা বাহু নিব, সেটা এর সমান। এখন বি এবং সি কে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকতে হবে। এই চাপ দুটি পরস্পর এ বিন্দু ছেদ করবে। তাহলে এখন এবি এসি যোগ করতে হবে। যোগ করলে এখন এবিসি একটি সমবাহু ত্রিভুজ হবে। এখন এই সমবাহু ত্রিভুজের বিসি এর উপর একটি লম্ব দ্বিখণ্ডক, লম্ব সমদ্বিখণ্ডক এবং এবি এর উপর আরেকটি লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে। এখন এই লম্ব সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন ওবি যোগ করি। এখন ওকে কেন্দ্র করে ওবি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকলে ওই বৃত্তটা ত্রিভুজ এবিসি এর তিনটি শীর্ষবিন্দুতে যাবে। তাহলে এই বৃত্তটাই হবে ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত।
খ, এখন আমরা ক থেকে প্রাপ্ত পরিবৃত্তে পরিবৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার নেই। এখন ওকে কেন্দ্র করে বা ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর একটি বৃত্ত নেই, যে বৃত্তের ব্যাসার্ধ আর অর্থাৎ টু পয়েন্ট ফোর এক সেন্টিমিটারের সমান। এখন এই বৃত্তে এমন দুইটা স্পর্শক আঁকতে হবে যেন ওই স্পর্শক দুইটার অন্তর্ভুক্ত কোণ সিক্সটি ডিগ্রি অর্থাৎ কোণ ওয়াই এর সমান হয়, অর্থাৎ ওয়াই কোণ সমান সিক্সটি ডিগ্রি হয়। অঙ্কন ও বিন্দুতে পি ও কিউ কোণ সমান একশো বিশ ডিগ্রি আঁকি, ফলে ওপি এবং ও কিউ বৃত্তের পরিধিকে পি এবং কিউ বিন্দুতে ছেদ করে। এখন পি বিন্দুতে ও পি এ কোণ সমান সমান নব্বই ডিগ্রি এবং কিউ বিন্দুতে ও কিউ এ কোণ সমান নব্বই ডিগ্রি আঁকি। এখন পি এ এবং কিউ এ পরস্পর এ বিন্দুতে ছেদ করে, তাহলে পি এ এবং কিউ এ কিউ এ নির্ণয় স্পর্শক যাদের অন্তর্ভুক্ত কোণ পি এ কিউ কোণ সমান কোণ ওয়াই সমান সিক্সটি ডিগ্রি। গ, একটি ট্রাপিজিয়াম এবিসিডি আঁকতে হবে যেন ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটি বি এবং সি, যেখানে বি সমান আট সেন্টিমিটার, সি সমান পাঁচ সেন্টিমিটার এবং বৃহত্তর বাহু সংলগ্ন দুইটি কোণ কোণ এক্স ইকুয়াল টু ষাট ডিগ্রি এবং কোণ ওয়াই ইকুয়াল টু সত্তর ডিগ্রি হয়। তাহলে আমরা এই প্রশ্নের আলোকে আমরা প্রথমে আমরা বলবো, মনে করি এ বি সি ডি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় বি সমান আট সেন্টিমিটার এবং সি সমান পাঁচ সেন্টিমিটার এবং বৃহত্তর বাহু সংলগ্ন কোণ দুইটি যথাক্রমে কোণ এক্স ইকুয়াল টু সত্তর ডিগ্রি এবং কোণ ওয়াই সমান ষাট ডিগ্রি। ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। অঙ্কন যে কোনো রশ্মি বিএফ লই, উহা হতে বিসি সমান বি লই অর্থাৎ আট সেন্টিমিটার, আবার বিসি হতে বিই সমান সি লই, এখানে সি সমান পাঁচ সেন্টিমিটার। এখন বি এবং ই বিন্দুতে ই বি আই কোণ সমান কোণ এক্স এবং ই বিন্দুতে সি ই জি কোণ সমান কোণ এক্স আঁকি। আবার সি বিন্দুতে সি বিন্দুতে ই সি এইচ কোণ সমান কোণ ওয়াই আঁকি। এখন সিএইচ রেখা ইজি রেখাকে ডি বিন্দুতে ছেদ করে। এখন ডি বিন্দুতে ডিএইচ রেখার সাথে এ ডিএইচ কোণ সমান কোণ ওয়াই আঁকি, তাহলে ডিএ রেখা বিআই রেখাকে এই বিন্দুতে ছেদ করে, ফলে এ বি সি ডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম।